সমস্যা হইতেছে, এই জায়গাটাকে আপনারা দিছেন?
হয়, এটা আমার মা দিয়েছে, এটা মার নামে জায়গা, আমার মা দীপালি ভৌমিক।
কি নাম আপনার মার? তো এখন ওনারা বলছে আপনারা নাকি বাধা দিচ্ছেন এখানে মন্দির।
না, বাধা না, কোনো বাধা না। আমরা সনাতন ধর্মের যে নিয়ম আছে, নিয়ম কানুন অনুসারে করতে চাইতেছি, কিন্তু তারা এটা হ্যাঁ গ্রামের কিছু দুষ্ট লোক, হ্যাঁ তারা চাইতেছে এই মুক্তিটারে এ তোমার উত্তরমুখী করার লিগা।
হুম হুম
মা কইতাছে যে যে আমার বাড়িকে পিচ দিয়া করা হইতো না, হিন্দু সনাতন ধর্মের নিয়ম আছে যে পূব দিকেই তোমার মন্দির প্রতিষ্ঠিত হওয়াটাই শ্রেষ্ঠ।
হুম
আমি জায়গাটা দান করছি এই জন্যেই যে যাতে আমার বাড়িকে কোনো সময় মুক্তিটা পিচ না দেওয়া হয়। কিন্তু হিন্দু শাস্ত্র মতে এই সনাতন ধর্মের নিয়ম যে পূর্ব দিকেই হলো শ্রেষ্ঠ, সেই হিসাবে তোমার পূর্ব দিকে দেওয়া হয়েছে আর কি।
হুম
তারা এই পূর্ব দিকে দিতে চায় না, তারা জোরপূর্বক হ্যাঁ উত্তর দিকে।
মানে পুরা গ্রামবাসী এখন আপনাদের বিপক্ষে আর আপনারা একদিকে নাকি?
না, পুরা গ্রামবাসী বিপক্ষে এমন না, হ্যাঁ কিছু কিছু লোক আর কি, কিছু কিছু দুষ্ট লোক আছে, তারা এই দৃষ্টিভঙ্গিতে আছে।
আজ আজকে মূলত কি বিষয় নিয়ে আপনাদের এই ঝামেলাটা সৃষ্টি হয়?
আজকে মূলত বিষয় মাকে গত বারো তারিখ, বারো তিন দুই হাজার পঁচিশ এই তারিখে মাকে তারা মা এটার মধ্যে পূজা অর্চনা দেয়। মাকে কিছু গ্রামের দুষ্ট লোক হ্যাঁ তারা এই মাকে জোর করে মন্দির থেকে বার করে দিছে, বার করে এই মন্দিরটারে তারা স্থাপন করার লিগে চেষ্টা করছে আর কি।
হুম আপনার না?
হ্যাঁ সেটা আমরা পুলিশ কমপ্লেন জানাইছি।
হুম
পুলিশ কমপ্লেন জানার পরে পুলিশ আইছে, পুলিশের উপর পর্যন্ত তারা আক্রমণ করার হ্যাঁ অঙ্গীকার নিয়েছে।
কারা নিয়েছে এটি? কারা কারা?
এটি গ্রামের কিছু লোক আছে, হুম তারা ওই উত্তরমুখী মন্দিরটা প্রতিষ্ঠান করতে চায় জোরপূর্বক। হ্যাঁ এতে তাদের লাভ, তারা রাস্তা থেকে কৃষ্ণকে দর্শন করতে পারবে, বাড়ি দিয়ে ঘুরে ভক্তি করে কৃষ্ণকে দর্শন করতে পারবে, এমন কোনো তাদের মনোবৃত্তি নাই।
এতে তারা কি লাভ হইব?
তাদের হইলো সাজসজ্জা, সাজসজ্জাভাবে করো, ধর্মকে মানে না। হ্যাঁ যে হিন্দু ধর্মের যে নিয়ম আছে যে পূর্ব দিকে হইলো শ্রেষ্ঠ দিক, হ্যাঁ যেমন মুসলিমরা পশ্চিম দিকে তারা নামাজ পড়ে, হ্যাঁ হিন্দুরা পূর্ব দিকে শ্রেষ্ঠ দিক, তারা পূর্ব দিকটা মানতে চায় না, তারা বলে দেখা যায় না, মন্দির তো আর দেখা যাওয়ার লিগে।
মেন কারাই মানে সমস্যা সৃষ্টি করতেছে? দু একজনের নাম কি আপনারা জানা আছে?
সমস্যা বলতে এটা যদি কমিটির মনে করেন যে উৎপল উৎপল দেব আছে, উৎপল দেব এবং স্বপন কুমার যদি এটাকে যদি ট্রেগেল দেয়, এটা কিন্তু ঠিক হয়ে যায়।
কমিটি কি আছে?
কিন্তু তারা এটার মধ্যে কিতা করে বাবাকে, আমার বৃদ্ধ বাবা আছে, বাবাকে তারা উপরে উপরে বলে পূর্ব দিকে করুন, পূর্ব দিকে করুন, গ্রামের মানুষকে লেসকিয়া দেয়, হ্যাঁ দে হ্যাঁ আমরা এটা আপনি উত্তর দিকে করে নাও তোমরা।
জায়গাটা কি আপনার ছিল এই মন্দিরের জায়গা?
না, এটা আমার মার ছিল।
কি নাম আপনার নাম?
আমার নাম মৃণাল ভৌমিক,
আপনার মার নাম কি যে দান করছে জায়গাটা?
দীপালি ভৌমিক,
বাবা বাবার নাম?
বাবার নাম গৌরাঙ্গ ভৌমিক।
এটা কোন জায়গায় এটা?
এটা খেদাবাড়ি চার নম্বর ওয়ার্ড।
আচ্ছা, কে দিছে জায়গাটা?
তারপরে এই গৌরাঙ্গ মহাপ্রভু নাম কয়, নাম গৌরাঙ্গ, সবাই মহাপ্রভু। তারপরে তাইনে জায়গাটা দিছে, হ্যাঁ মন্দিরের নামে দিছে।
মন্দিরের নামে? হুম
তাইনের বড় ছেলে আর তাইনের মানে স্ত্রী, তারা দুজনে যুক্তি করে পরশু কালকে মূর্তি আনছে।
হুম
মূর্তি আনানোর পরে তারা গিয়ে কেস দিছে। কেস দেওয়ানোর পরে কালকে তারা তারা আইলো না, তাহলে আজকে আইছে। এমনকি তারা যে মহাপ্রভু যে ভোগ ভোগটা পর্যন্ত লাগাইতে দিছে না। তারা দ্বারকা বাবু যে আইয়া তারা সবাই তাই তো সনাতন ধর্ম, তাহলে সনাতন ধর্ম হইয়া কেমনি সনাতন ধর্মের এইটার বন্ধ করছে? তাই কইছে বুক দেওয়ানের মানে বুক দেওয়ানের টাইমটা পর্যন্ত তাই দিও না, টাইম দিছে না।
আজকে কীর্তন আছিল আপনারা?
তাহলে তাহলে কেমন সনাতন ধর্মের লোক?
আচ্ছা, কি প্রোগ্রাম আসলো আজকে আপনাদের?
আজকে এদিকে দোল উৎসব উপলক্ষে এই রাধা কৃষ্ণ দেওয়ান হয়েছে নতুন করে একজনে, তাদের মানুষই আসলো দিছিল। তাহলে তাদের এই মানে তাদের যে এত টাকা মানে কইরা মানে দিচ্ছে কাজটা, তাহলে কাজটা তো সম্পূর্ণই হয়তো দিল না। তাহলে তারা তখন কিরে মন্দিরটা দিল?
তো মানে আগে মন্দির দিয়ে এখন জায়গা বাধা দিতেছে,
হ্যাঁ, এখন আবার জায়গাটা নিতে চাইতেছে। তাহলে তারা কি কি কারণে মহাপ্রভুর নামে জায়গাটা দিল?
মানে কি মনে হয় এখন কি নিতেছে? আগে দিছিল বা কেন এখন?
এটাই তো সবাই মানে এই কারণে তো গ্রামে সবাই ইতান হইয়া গেছে।